বলছে घर घर में जल दिया, कैसे जल दिया? लैंड को किसने दिया? हमने खरीदा। रुपया किसका? स्टेट गवर्नमेंट का। काम कौन किया? हम लोगों ने किया, मजदूर ने किया। इंप्लीमेंटेशन कौन किया? हमने किया। मॉनिटरिंग कौन करेगा? हम करेगा। मेंटेनेंस कौन करेगा? हम करेगा। उसका बाद भी 40% हमको देना पड़ता है, इसका 50%, इसका मतलब 75% हम दे रहा है और उसको एडवर्टाइजमेंट चल रहा है, घर घर में पानी दे रहा है। कोविड में एक इंजेक्शन भी दिया, कितना भेजाल दिया मेरे तो पता नहीं है। सब तो बोलता है थर्ड इंजेक्शन जो लिया है उसको तो बहुत सारे प्रॉब्लम, दिक्कत भी बहुत हुआ, बहुत मर भी गया। एक कोविड भी इंजेक्शन देते थे उसमें भी फोटो लगाना था, उसमें भी फोटो चाहिए, तो जो मर गया उसको लिए फोटो कहा गया? पेट्रोल स्टेशन में फोटो लगा दिया, सेल्फी बनाया, सेल्फी जोन बना दिया, रेल स्टेशन में सेल्फी जोन बना दिया। रेल नहीं है, एक्सीडेंट हो रहा है, अभी भी कितना डेड बॉडी देखिए उड़ीसा में पड़ा है, मेरे को पता नहीं है, जानकारी भी किसी को नहीं है। গ্যাসের দাম কত বেড়েছিল? 1100 কত। ইলেকশন বলে 200 কমিয়েছে, আরো 200 কমাবে, আর তারপর যে ইলেকশন হয়ে যাবে 800 আরো বেড়ে বাড়াবে। অর্থাৎ গ্যাস কিন্তু গ্যাস বেলুন হয়ে যাবে। চুলোতে রান্না করবেন, কেরোসিন কোথায় পাবেন? কেরোসিনের দামও বাড়িয়ে দিয়েছে। আবার সেই আপনাদের ঘুঁটে বানাতে হবে, গুল বানাতে হবে, কাঠকয়লা বানাতে হবে, তাই দিয়ে রান্না করতে হবে। আর বড় বড় কথা বলে যাবে। এবার আমি বাংলার কৃতিত্বের কথা বলি। কেউ কেউ ভাবে, হরিণ যেমন নিজের মুখটা লুকিয়ে রেখে ভাবে, তার পেছনটা কেউ আর দেখতে পাচ্ছে না। এরা বলে বেড়া বলো 100 দিন का रुपया का एक क्वेरी है, ও কোয়ারি है, ও কোয়ারি है। আরে কোয়ারি তো অনেক করলেন, টাকাটা তো দিলেন না।
2 বছর টাকা দেয়নি 100 দিনের কাজের। কিন্তু বাংলা নিয়ে আপনাদের গর্ব করা উচিত। জানেন, 100 দিনের কাজের টাকাও যখন আমরা পেতাম, আমাদের জিএসটি ট্যাক্স তুলে নিয়ে যায়। এখন দেশে একটাই ট্যাক্স, মনে রাখবেন, ওদের জমিদারি থেকে টাকা দেয় না, আমাদের ট্যাক্স তুলে নিয়ে যায়, তার শেয়ারটা আমাদের দেয়, সেটাও দেওয়া হচ্ছে না। তুমি 100 দিনের কাজ করতে দেবে না, তাই তো গরিব মানুষকে ভাতে মারবে। যখন ছিল কতদিন হতো গড়ে? 35 থেকে 40 দিন। আর আপনারা গর্বের সাথে জেনে রাখুন, আজ পর্যন্ত 100 দিনের কাজ বাংলার নিজের টাকা দিয়ে 1100 টাকা খরচা করে 42 দিন করে দিয়েছি। 19 লক্ষ কোটি ম্যান্ডেজ তৈরি হয়েছে, কর্মদিবস তৈরি হয়েছে। শুধু মিথ্যে কথা, শুধু ভাওতা, শুধু ছলনা। আইসিডিএস আশাকে নাকি কি বলছে, আয়ুষ্মান দেবে কোত্থেকে? ওর তো নিয়ম হচ্ছে স্টেট 40% দেবে, ও 60% দেবে। আমরা তো দিচ্ছি না, আমরা তো 100%-এ স্বাস্থ্যসাথী করেছি, হবেটা কোত্থেকে? আমরা তো আইসিডিএসকে অলরেডি করে দিয়েছি, আশাকে অলরেডি করে দিয়েছি। আমি যখন ক্ষমতায় আসি দেখেছিলাম আশার মেয়েদের 1500 টাকা করে দিত, সেই টাকা বন্ধ করে দিল। আমরা গভর্নমেন্ট থেকে 3000 টাকা করে দিই ওই মেয়েদের, এবং তারপরেও আমরা গভর্নমেন্টের টিকাকরণ থেকে শুরু করে সব কাজ করি, যার জন্য ওরা একটা কমিশন পায়। বলেছিল 2 কোটি লোককে চাকরি দেবে, আগের বারেও 44% বেকারত্ব বেড়ে গেছে, আর বাংলায় পভার্টি কমে গেছে 40%, মনে রাখবেন। আর ক্ষুধা তৃষ্ণায় ওই যে সত্যগ্রহজি বলছিলেন 125টা দেশের নিচে আমরা, লজ্জা করে না তাদের, আবার বাংলাদেশ পর্যন্ত তার উপরে, লজ্জা করে না? তারা আবার বড় বড় কথা বলে, বেটি বাঁচাও বেটি পড়াও। 100 কোটি টাকা বাজেট আর 100 কোটি অ্যাডভার্টাইজমেন্ট। আর আমাদের কন্যাশ্রী 85 লক্ষ ছিল, এবার 95 লক্ষ হবে। মহিলাদের গ্যারেন্টি আমরা দিই, লক্ষ্মীর ভান্ডার 2 কোটি পেত, আবার 13 লক্ষ করে দিয়েছি। দুয়ারে সরকার আর মুখ্যমন্ত্রী সরাসরিকে আবেদন করবার জন্য 3 কোটি হলো প্রায়। স্বাস্থ্য সাথীও পায় 3 কোটির মতো মানুষ।
কৃষক বন্ধু, কৃষক যদি কেউ মারা যায় 2 লক্ষ টাকা তার পরিবার পায়, আর 10,000 টাকা করে কৃষককে এমনিতেই আমরা দিই চাষ করার জন্য। এমনকি যার 1 কাঠা জমি আছে তাকেও আমরা 4,000 টাকা করে দিই। উদ্বাস্তুদের পাট্টা দিয়ে দিয়েছি বিনা পয়সায়, চা বাগান বিনা পয়সায় পাট্টা পাচ্ছে, বস্তিগুলো সমস্ত ঠিকা প্রজা পেয়ে গেছে, তাদের নাম বদলে উত্তরণ দিতে বলেছি। এর মধ্যেও ব্রিজ হচ্ছে, এর মধ্যেও রাস্তা হচ্ছে, এর মধ্যেও স্কুল হচ্ছে, এর মধ্যেও কলেজ হচ্ছে, এর মধ্যেও হাসপাতাল হচ্ছে। স্কুলের বাচ্চাদের জামা কাপড়ও আমরা দিই, স্কুলের জুতোটাও কিনে দিই আমরা, বইটাও কিনে দিই আমরা, মিড ডে মিলটাও করে দিই আমরা। আর কি বাকি আছে বলতে পারেন? সংখ্যালঘু ছেলে মেয়েরা 3 কোটি ঐক্যশ্রী স্কলারশিপ পেয়েছে। ওবিসি ছেলে মেয়েরা বন্ধ করে দিয়েছে টাকা, মেধাশ্রী চালু করেছে আমি, আমরা দিচ্ছি।